আজকে দেখি একদম দরজার রাজ্যে চলে আসছি।
ভাই দয়াময় এন্টারপ্রাইজের দরজার মেলা চলতেছে ভাই, জাস্ট একটু ডিজাইনগুলো দেখান, একটু করে স্ক্রিনশট নিবে আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে।
আচ্ছা, হুম হুম,
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি কোম্পানির তরফ থেকে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বছর থাকবে লিখিত গ্যারান্টি।
আর এফ এল এর কমান্ডো ডোর আছে, মোস্তফা কোম্পানির পলক ডিজাইন আছে, তারপর হচ্ছে এই যে ইউপিভিসি দরজা আছে, লাক্সারিয়াস ডিজাইনের জারার কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, জারার কালেকশন দেখেন কত সুন্দর,
দুই হাজার ছাব্বিশ সাল, কেউ কারো কাছে বলবেন না, একবারে আপডেট কালেকশন।
একদম লেটেস্ট। আচ্ছা আচ্ছা,
দয়াময় এন্টারপ্রাইজ মানে হচ্ছে আধুনিক এবং আনকমন কিছু। এই যে দেখেন সিএনসি ডিজাইনের ভাই, একটার চাইতে একটা আরো বেশি সুন্দর।
হুম হুম, ও মাই গড, সিএনসি ডিজাইন দেখেন আরো বেশি সুন্দর।
একটা করে স্ক্রিনশট নিবে আর কি করতে হবে, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ
এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
সিলভার কালার ভালো লাগতেছে না, গোল্ডেন কালার না ভালো লাগলে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক না ভালো লাগলে হোয়াইট কালার আছে, হোয়াইট কালার ভালো লাগলে বেডরুমের জন্য এবং মেইন ডোরের জন্য মেটাল বক্স দরজা আছে, অনায়াসে সত্তর থেকে আশি বছর ব্যবহার করতে পারবে,
ওকে, হুম হুম হুম, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে আসলে ফিরে যেতে হবে না, কোনো না কোনো কালেকশন আপনার পছন্দ হবেই।
ফিরে যেতে হবে না। আমি একটু শর্ট টাইমের ভিতরে বলে দিই দয়াময় এন্টারপ্রাইজে কি কি পাবে।
হুম হুম,
দরজা, জানালা, grill, Thai glass, laser cutting gate, S S gate, building materials এর সমস্ত আইটেম দয়াময় এন্টারপ্রাইজে পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম হুম,
এক জায়গা থেকে কাস্টমার সমস্ত মালামাল নিতে পারবে, তাও রিজনেবল প্রাইসে, বিভিন্ন জায়গায় ঘুরতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই যে পাশে আছে আপনার এই যে ফরেন লুক বা ফরেন বিদেশি ডিজাইনের দরজা।
আচ্ছা, বিদেশি ডিজাইনের দেখেন। ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে এক পিস নিলেও পাবে ডেলিভারি চার্জ ফ্রি।